অল্প বাজেটের মধ্যে টাইলসটা কমপ্লিট করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের 8-12 সাইজের এই টাইলসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ধরনের কালারগুলো অনেক চমৎকার, অনেক ডিউরেবল এবং এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইনগুলো আমরা বেশি বেশি রাখি।
ভাই এটা অসাধারণ ভাই, মার্বেল ডিজাইন
হ্যাঁ, কার্পেট আছে, যারা এই ধরনের ডিজাইন নিতে চান
ভাই, এটা তো চোখে লেগে আছে ভাই।
সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। সো মিড রেঞ্জে যারা 60 থেকে 70 টাকার মধ্যে ওয়াল টাইলস নিতে চান তাদের জন্য এই ধরনের ওয়াল টাইলসগুলো আমরা সাজিয়ে রেখেছি। দেখেন কত চমৎকার। হ্যাঁ, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সিঁড়ি যারা নিতে চান, একটা সিঁড়ি কিন্তু একটা বাড়ির সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেয়।
অবশ্যই
বিশেষ করে ম্যাট ফিনিশে যে নতুন এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ। আমাদের প্রতিষ্ঠানের নাম অনেকেই জানেন, সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি। দূরে প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে সেখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো হ্যাসেল ফ্রি কেনাকাটার যে একটা এক্সপেরিয়েন্স, সেটা আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে নিতে পারবেন, এটুকু আমি কনফিডেন্সের সাথে বলতে পারি ইনশাল্লাহ।
ভাই, আজকে আপনার এই শোরুমে একদম এখান থেকে শুরু করে ওই পর্যন্ত সবগুলো টাইলস আমরা দেখানোর চেষ্টা করবো খুব শর্টলি। তাহলে ফার্স্টে শুরু করেন তাহলে
তো এখানে আসলে যেহেতু অনেক আইটেম, আমরা জাস্ট একটু অ্যাট এ গ্লান্স দেখানোর চেষ্টা করি যে গ্লসি আছে স্টোন বডির মধ্যে, আবার স্টোন বডির মধ্যে ম্যাট ফিনিশ গ্লাসের ওয়ার্ক করা আছে, যে দেখতে পাচ্ছেন গ্লাসের ওয়ার্ক করা আছে। ম্যাট ফিনিশ যারা চান তাদের জন্য অপশনস আছে। ইভেন ম্যাট ফিনিশ একটু যারা একটু কম বাজেটে চান 90 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু আমরা পাথর বডি দিতে পারছি।
90 টাকার মধ্যে।
এখন কিন্তু 80-85 টাকা সিরামিক্স ওয়াল বডি পাওয়া যায়, তো সেখানে 90 টাকা আপনি স্টোন বডি পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় আপনার জন্য একটা মানে সুবিধা বলা যায়। কারণ পাথর বডিগুলো কিন্তু অনেক টেকসই হয়, অনেক মজবুত হয় এবং আপনি দীর্ঘদিন মানে নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবহার করতে পারবেন, সহজে দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, ময়লা হবে না, সব দিক থেকে সুবিধা।
আচ্ছা
পাশাপাশি যে রাস্টিক রয়েছে দেখতে পাচ্ছেন, রাস্টিকের কিন্তু আমাদের হিউজ কালেকশন। যারা রাস্টিক নিতে চান, রাস্টিকগুলো আমরা আপনাদেরকে অনেক আইটেম দিতে পারবো। ইন্ডিয়ান নিতে চান, চায়না নিতে চান, আমাদের দেশি নিতে চান, পাথর বডি নিতে চান, উপরে দেখতে পাচ্ছেন কম বাজেটে যারা নিতে চান কম দামি এই টাইলসগুলো আছে। যারা অল্প বাজেটের মধ্যে টাইলসটা কমপ্লিট করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের 8-12 সাইজের এই টাইলসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা কম বাজেটে টাইলস নিতে চান আমাদেরকে শুরুতেই মেনশন করে দিবেন যে ভাই আমার বাজেটটা একটু কম, আমাকে কিছু 8-12 ডিজাইন দেন। কথাটা কেন বললাম, যে কারণ দেখা গেলো আমি আপনাকে 12-24 পাঠালাম, প্রাইসের সাথে কিন্তু আপনার মিলবে না।
আচ্ছা
একটা 12-24 টাইলস 80-85 টাকা, 90 টাকা স্কোয়ার ফিট, বাট একটা 8-12 টাইলস কিন্তু 36 টাকা, 38 টাকা, 40 টাকা পার স্কোয়ার ফিট। তার মানে আপনার যেটা প্রয়োজন আপনি শুরুতেই আমাদেরকে একটু মেনশন করে দিলে আমাদের জন্য সহজ হয়।
ভাই, রাস্টিকের একটু প্রাইসটা বলে দিলে ভালো হয়।
রাস্টিকের প্রাইস রেঞ্জটা আমাদের সর্বনিম্ন 12-24টা 80 থেকে শুরু, আপনার আপ টু 120 পর্যন্ত আছে। আবার যদি ইন্ডিয়ান রাস্টিক নেন 190 টাকা, 200 টাকা, 220 টাকা পর্যন্ত আছে। তো পাশাপাশি আমাদের 32-32 সেগমেন্টের যে প্রিমিয়াম মোস্ট কোয়ালিটিফুল যে টাইলসগুলো আছে দেখতে পাচ্ছেন, 1x1 অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এবং দুই পিস করে আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, যারা আপনারা দেখে আপনার চয়েসটাকে মানে আপনার ডিসিশন নিতে যাতে সুবিধা হয়।
ম্যাচিং করা না ভাই? আচ্ছা আচ্ছা
সো এই ধরনের কালারগুলো অনেক চমৎকার, অনেক ডিউরেবল এবং এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইনগুলো আমরা বেশি বেশি রাখি।
ভাই, এটা অসাধারণ ভাই, মার্বেল ডিজাইন।
হ্যাঁ, পুরনগুলো আমরা আস্তে আস্তে কিন্তু বাদ দিয়ে দিই, যেগুলো খুব পপুলার ওগুলো রেখে বাকিগুলো আমরা আউট করে দিই, নতুন কি আসছে সেগুলো রাখার চেষ্টা করি। এই পাশে 24-48 আছে, 24-48-এর আমাদের অনেক কালেকশন। যারা মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং বিগ সাইজ নিতে চান তাদের জন্য যে দেখেন থিকনেস কত মোটা, হ্যাঁ অনেক হেভি, দুই আপনার 12.5 থেকে 13 মিলি।
ওরে ভাই, এটা তো অনেক পুরো, মানে অনেক পুরা থিকনেস অনেক
এবং পাশাপাশি কার্পেট আছে, যারা এই ধরনের ডিজাইন নিতে চান সেগুলো, হ্যাঁ সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি।
ভাই, এটা তো চোখে লেগে আছে ভাই।
পাশাপাশি পার্কিং আছে, যারা পার্কিং নিতে চান আমরা আপনাদেরকে আপনাদের মনের মতো থিকনেস, কালার, ডিজাইন দিতে পারবো। এই যে উপরে দেখতে পাচ্ছেন wall tiles আছে, wall tiles, glazed wall tiles, যারা 75, 80, 90 টাকা এই রেঞ্জের মধ্যে গ্লেজড ওয়াল টাইলস কমপ্লিট করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো আছে। পাশাপাশি 24-24 মিরর পলিশ আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, সবগুলোই নতুন একদম লেটেস্ট কালার।
আচ্ছা,
আমরা
24-24-এ নাকি মানে অফার চলতেছে তো।
হ্যাঁ এখন জুন মাসের ক্লোজিং তো এই জন্য একটু অফার আছে কিছু কিছু কোম্পানির, যেমন আমাদের এক সিরামিকের খুব ভালো একটা অফার চলছে, আমরা এখন 90 টাকা, মাত্র 90 টাকা স্কোয়ার ফিট দিয়ে দিতে পারছি। ন্যানো পলিশ আপনার মাত্র 90 টাকা এক সিরামিক্স ব্র্যান্ডের।
আচ্ছা
পাশাপাশি ডিবিএল এর nano crystal polish high glossy আছে 95 থেকে 100 টাকার মধ্যে। অনেকগুলো কালার দেখেন, 24-24-এর কিন্তু হিউজ কালেকশন। এই পাশে দেখেন 12-18 আছে, যারা মিড রেঞ্জ 60 থেকে 70 টাকার মধ্যে ওয়াল টাইলস কিনতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই অপশনগুলো রেখেছি। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। সো মিড রেঞ্জে যারা 60 থেকে 70 টাকার মধ্যে ওয়াল টাইলস নিতে চান তাদের জন্য এই ধরনের ওয়াল টাইলসগুলো আমরা সাজিয়ে রেখেছি। দেখেন কত চমৎকার, হ্যাঁ এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁ টাইলস কোম্পানিতে আসলে। পাশাপাশি এই ধরনের কার্পেট ডিজাইন তো রয়েছেই, যারা একটু ডেকোরেটিভ কিছু নিতে চান তারা আমাদের কাছে আসলে ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন।
জি
তো পাশাপাশি যারা একটু কম বাজেটে ফ্লোর কমপ্লিট করতে চান, যে অনেকে বলেন যে রাজীব ভাই আমি তো ফ্লোরে আসলে অত দামি টাইলস দিব না, আমাকে একটু কম বাজেটে কিছু দেখান।
জি
দেখা গেলো অনেকে ভাড়া দিতে চায়, একটু কম বাজেটের মধ্যে কম খরচ করতে চায়, তাদের জন্য 60 থেকে 75 টাকার মধ্যে আমরা কিছু 16-16 টাইলস যেখানে দেখেন ফেলে রাখছি, এই ধরনের টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন।
জি আচ্ছা
মোস্টলি 70 থেকে 75 টাকার মধ্যেই এগুলো, কিছু কিছু আছে একটু কম দামি। সো আমি কিন্তু সবসময় আমার ক্রেতাকে এনকারেজ করি, ভাই ভালো জিনিস 2 টাকা বেশি দিয়েই কিনেন, তাতে হবে আপনার যে টাইলসটা আপনার দীর্ঘদিন, দীর্ঘ 30 বছর, 40 বছর, 50 বছর আপনি ব্যবহার করবেন, সেটা ভালো মানের ভালো হওয়াটাই আমরা প্রাধান্য দিয়ে থাকি। তো যেটাই কিনেন ভালোটাই কিনেন, সঠিকটাই কিনেন, এই গ্রেডটাই কিনেন, এটা আমাদের ক্রেতাদের প্রতি আমাদের রিকোয়েস্ট। পাশাপাশি কিন্তু স্টেয়ার আছে, সিঁড়ি আছে, যারা সিঁড়ি নিতে চান এরকম অসংখ্য সিঁড়ি আছে।
জি ভাই,
ইভেন আপনারা চাইলে 1 ফিট বাই 4 ফিট সিঁড়িও কিন্তু আমরা রেখেছি।
এই যে এটা সম্পূর্ণ ফুল সিঁড়িটা।
হ্যাঁ, ডুপ্লেক্সের সিঁড়ি করতে চাচ্ছেন বাট কোনো জোড়া দিতে চাচ্ছেন না, সেক্ষেত্রেও আপনারা এই ধরনের সিঁড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর রেগুলার সাইজ যেটা 12-12, 10-12 বা 12-24 সেগুলো তো থাকছেই, অনেক কালেকশন আমাদের।
জি
তো সিঁড়ি যারা নিতে চান একটা সিঁড়ি কিন্তু একটা বাড়ির সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেয়, বিশেষ করে ম্যাট ফিনিশে যে নতুন এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
অবশ্যই
এগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে আসলে আপনারা এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইন নিতে পারবেন। পাশাপাশি প্রবাসী ভাই বোনেরা তো ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আমাদের অ্যাভেলেবেল আছে, স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে নক দেবেন। এই যে কালারফুল অনেক 24-24 টাইলস রয়েছে, যেগুলো হ্যাঁ এগুলো আপনার বাড়ির মেঝেকে কিন্তু মানে রঙিন করে তুলবে, অনেক সুন্দর এবং এগুলোর ফিডব্যাকটা অনেক ভালো।
24-24 সব কালারফুল, এগুলো
আপনার এরকম অসংখ্য ডিজাইন নিতে পারেন। এই যে 12-24 স্টোন বডির হিউজ কালেকশন। তো অনেক আইটেম আমাদের আসলে একটা ভিডিওতে সব দেখানোটা আমাদের জন্য অনেক কঠিন।
সব পসিবল না, রাইট,
তারপরে আমরা অনেক সময় আপনাদের সুবিধার জন্য ভেঙে ভেঙে ভিডিও দিই, কোনোটাতে ওয়াল, কোনোটাতে ফ্লোর, কোনোটাতে 12-24, কোনোটাতে 24-24, 32-32, এরকম আসলে পার্ট পার্ট করে পোর্শন করে আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা দেখে মানে পছন্দ করে নিতে পারবেন। তো যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমার আসলে এত স্কোয়ার ফিট টাইলস লাগবে, এই সাইজের আমি দেখতে চাচ্ছি, আমাকে একটু কিছু কালেকশন দেন, তাহলে আমার জন্য একটু সহজ হয়। আপনি নিবেন 24-24, আমি পাঠিয়ে রাখলাম 24-48, তো দিয়ে লাভ নাই, আপনি নিচ্ছেন না আর আমার দেওয়াটাও ঠিক হবে না।
হ্যাঁ
সো এই জন্য যে যেটা নেবেন একটু মেনশন করে দিলে শুরুতেই আমাদের জন্য সহজ হয়। অথবা একটা প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট রেখে দেন, রেখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিলে আমি কিন্তু আইডিয়া পেয়ে যাই যে আপনি আসলে কি ধরনের চাচ্ছেন, সে অনুযায়ী আমি আরো 50টা ছবি পাঠিয়ে দিই, আপনি দেখে কম্পেয়ার করে আপনি পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট। এবং আপনি মাপটাও স্পেসিফিক্যালি বললে আরো সুবিধা হয়,
হ্যাঁ, ওইটা তো মাস্ট, কারণ কি আপনি এখানে আসলে কত স্কোয়ার ফিট টাইলস লাগবে এটা যদি আমাকে না বলতে পারেন তাহলে তো হিসাব নিকেশ কিভাবে করব, কিভাবে আপনাকে ক্যালকুলেশন দিব যে ভাই আপনার এত টাকা আসবে, আপনার এত টাকা বাজেট করতে হবে, কি এগুলো তো আপনাকে দিতে পারছি না।
সময় নষ্ট হবে।
তখন মেজারমেন্ট তো হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, ওটা আপনাকে নিতেই হবে। একজন ভালো টেকনিশিয়ান দিয়ে আপনার টোটাল যে ওয়ার্ক প্লেসটা সেটার একটা আইডিয়া আপনাকে নিতে হবে অবশ্যই।